দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। অনেক দিন থেকে আমাকে অনেকেই কল দিচ্ছেন, so I am extremely sorry, আসলে ব্যস্ততার কারণেই আপনাদের প্রশ্নের জবাবে আমি আসতে পারিনি। অনেকে জানতে চেয়েছেন যে ভাই আপনি একটি যে ফুল কোর্স তৈরি করেছেন, বই প্লাস হচ্ছে বইটির যে পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ, এইগুলো আমরা কিভাবে বুঝিয়ে পাবো বা বইটি যদি একটু শো করেন আমাদের মাঝে, এবং যে স্পেশাল অফার আপনাদের মাঝে আছে। তো ডিয়ার লার্নার্স, এর আগে পূর্বে আমি একটা স্পেশাল অফার দিয়েছি যারা আমার ফুল কোর্সটি ক্রয় করেছেন। তো বর্তমানে আমি আরেকটা বিশেষ অফার আপনাদের জন্য নিয়ে এসেছি, যারা আমার এই ফুল কোর্সটি ক্রয় করবেন সাথে তো স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং একটি হিন্দি বই সম্পূর্ণ ফ্রিতে পাবেন, আপনার মোবাইলে বুঝিয়ে দিব। এবং যেই আরবি বইটি আপনি এখানে দেখতেছেন এই বইটির হার্ড কপি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তবে যারা প্রবাসে আছেন আপনারা আপনাদের দেশের ঠিকানা দেবেন, ওই ঠিকানা আমি পাঠিয়ে দিব। যখন আপনি দেশে আসবেন বইটি রিসিভ করতে পারবেন, অথবা আপনার কোনো রিলেটিভ যদি আপনার কাছে আসে সেক্ষেত্রে আপনি বইটি আপনার সংগ্রহ করতে পারবেন। ডিয়ার লার্নার্স, আসুন বইটিতে কি কি আছে। প্রথমত এখানে যেটা দিয়েছি সেটা হচ্ছে আমার নাম্বার, এখানে দুটি নাম্বার দেওয়া আছে। দ্বিতীয়টি হচ্ছে আমার বাসার নাম্বার। প্রথমটিতে যদি না পান দ্বিতীয়টিতে কন্ট্যাক্ট করবেন, তবে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে না, because ইমোতে নক করলে আপনি পাবেন না। আমি আবারও বলতে চাই, যারা ফুল কোর্স মোবাইলে নিতে চান অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে। দুটিতে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আর হোয়াটসঅ্যাপে অ্যাড করে জাস্ট এস এম এস পাঠাবেন। ব্যস্ততার কারণে অনেক সময় ফোন ধরতে পারে না, দয়া করে সবাই এস এম এস পাঠাবেন। আচ্ছা, তো এই বইটিতে এখানে প্রথমে অনেক গুরুত্বপূর্ণ কথা লেখা আছে, কিভাবে আপনি আরবিতে কথা বলা শিখবেন এবং আরবিতে কথা বলার জন্য যে কৌশলগুলো আছে, প্রথম আমি এখানে কৌশলগুলো দিয়েছি, ইনশাআল্লাহ আপনি বইটি নেওয়ার পর পেয়ে যাবেন। আচ্ছা, এরপর হচ্ছে দয়া করে এই লেখকের অনুমতি ছাড়া এই বইটি অভিধান অভিধান কিংবা এর কোনো অংশ মুদ্রণ বা কপি করা বা বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা আপনিও জানেন বা আল্লাহর কাছে আপনি ঋণী থাকবেন। ঠিক আছে, ওকে। আমার এই ফুল কোর্সটি অনেকেই এরকমও আমি শুনেছি নি পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি করেছেন, অনেকে আমাকে কল দিয়েছেন। তো পরবর্তীতে ওই ক্লায়েন্টকে আমি ধরতে পেরেছি, বট ওনাকে রিকোয়েস্ট করেছি, ওনার ভুল ওনার স্বীকার করেছেন, এরপর আর করবেন না বলছে। এটা অপরাধ ভাই, বইটি আমি অনেক কষ্ট করে তৈরি করেছি, এখন আমি আপনাকে আপনার মোবাইলে দিয়েছি, আপনি যদি অন্য কারো কাছে বিক্রি করেন তাহলে কি হলো, টাকাটা হালাল হলো না, হারাম হয়ে যাবে এবং এটা আপনি আল্লাহর কাছে ঋণী থাকবেন, আমার কাছে ঋণী থাকবেন, আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবেন আখিরাতে। আচ্ছা, আসুন বইটিতে কি কি আছে, খুব মন দিয়ে আমার কথাগুলো শুনবেন। প্রথমত হচ্ছে এই বইটি আলহামদুলিল্লাহ আমি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে বইটি তৈরি করেছি, আঞ্চলিক ভাষার অনুরূপ। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি, শতভাগ সাকসেস।
সরি, আচ্ছা, তো এই বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা। বইটিতে বইটি হচ্ছে দুশো পাতার বই। সর্বপ্রথমে বইটিতে দেওয়া আছে, আমি এক এক করে বলবো প্লিজ।
আমরা বলতে পারি জিপসাই, জিপশাহী বা আতিশাহী, শাহী মানে ছা, কি ছাড়া?
সর্বপ্রথম বইটিতে দেওয়া আছে হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো শব্দ অর্থ। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, লাইক আপনি কোন সিচুয়েশনে কীভাবে আপনি কথা বলবেন, যেমন ধরুন আপনি বেচা কেনা করতে গিয়ে কীভাবে কথা বলবেন, লোকালয়ে কীভাবে কথা বলবেন, ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে কথা বলবেন, রেস্টুরেন্টে কীভাবে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে কথা বলবেন, আকামা নবায়ন করতে কীভাবে আরবিতে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, আরবিতে আপনার পরিচয় কীভাবে দিবেন, কীভাবে আরবি মহিলার সাথে কথা বলবেন, কীভাবে অ্যারাবিয়ানদের সাথে কথা বলবেন, কীভাবে আরবি ভাষায় কথা বলবেন, এরকম অনেক ধরনের ডায়লগ দেওয়া আছে।
চিনি ছাড়া। তাহলে জিপশাহী বেদুইন সুক্কার, বেদুইন সুক্কার। ওকে, তাহলে জিপশাহী বেদুইন সুক্কার, জিপশাহী সাদাও বেদুন সুক্কার। এখন আমরা যদি বলি সোয়াইয়া চিনি দাও, তাহলে জিপ সোয়াইয়া সুক্কার, জিপ সোয়াইয়া সুক্কার,
এরপরে দেওয়া আছে বেসিক কনভারসেশন দেওয়া আছে, যেমন হচ্ছে ইন ডেইলি লাইফে দৈনন্দিন জীবনে আরবিতে কীভাবে কথা বলবেন, এরকম বিয়াল্লিশটি পাতায় এক একটি পাতায় বিশটি করে বাক্য, বিয়াল্লিশটি পাতায় এরকম দৈনন্দিন জীবনে কথা বলার কৌশল, স্পেশালি যারা নতুন এসেছেন বা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন আপনাদের জন্য আমি রেখেছি বিয়াল্লিশটি পাতায় এরকম বিভিন্ন ধরনের কনভারসেশন আমি রেখেছি।
জিপ সোয়াইয়া সুক্কার, আমাকে একটু চিনি দাও। কাম কেজি মজুদ হুনাক, আমরা বলতে পারি না, মনে করেন চিনি কয় কেজি, ওইখানে কয় কেজি, ওইখানে মানে স্টোর।
যেমন হচ্ছে আমি যদি বলতে চাই আমি অসুস্থ, আমি যেতে পারি না, আমি খেতে পারি না, আমার দেরি হয়েছে, আমি সরি, এটার দাম কত, এটা কার, ওইটা কার, তুমি কোথায় যাচ্ছ, টাকা দাও, বেতন দাও, আমার বেতন দরকার, বেতন কম হয়ে যাচ্ছে, আমার বাবা অসুস্থ, ছুটি যেতে হবে, পুলিশ আসতেছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পেয়ে যাবেন।
এরপর দেখেন আমরা লিখেছি মিলহা, মিলহা, মিলহা মোজেন, লবণ পছন্দ আমি করি না, জেন মানে ভালো, মো মানে না, মিলহা মোজেন, লবণ আমি পছন্দ করি না।
সর্বশেষে কি রেখেছি জানেন? ওই যে সবসময় আমরা বলি যারা ইউটিউবার আছে, যারা আরবিতে কথা বলা নিয়ে ক্লাস তৈরি করি, যে সর্বপ্রথম আপনাকে পাঁচশত শব্দ শিখতে হবে।
মিলহা আক্কেল সোয়াইয়া, আক্কেল মানে খাবার, মিলহা আক্কেল
আমি, তুমি, সেই, উচিত না, বড়, ছোট, কবি, ঠান্ডা, গরম, বাতাস, এসি কোথায়, ইত্যাদি ইত্যাদি।
সোয়াইয়া, একটু করে লবণ
আমি বইটিতে ওই যে চোদ্দোশত শব্দ যেটা রেখেছি ওইখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আলাদা রেখেছি।
খাও।
ওকে, এই বইটিতে এখন দেখেন বইটি কিভাবে আপনার মোবাইলে পাবেন।
মারাক্কা মানে হচ্ছে কি ঝোল, মারাক্কা মানে কি ঝোল।
দর্শক, বইটি জাস্ট হচ্ছে আমি আপনার এই মোবাইলে জাস্ট এরকম পিডিএফ আকারে দিয়ে দিব।
দর্শক, এরপর আমি লিখেছি সাফাতি। সাফাতি মানে হচ্ছে পরোটা।
দিয়ে দেওয়ার পরে জাস্ট আপনি টাচ করলে হোয়াটসঅ্যাপে দিব, টাচ করলেই আপনার মোবাইলে এইভাবে ডাউনলোড হয়ে যাবে, যেমনটা আমার মোবাইলে দেখতেছেন।
সাফাতি মানে কি পরোটা। আপনি দেখবেন আমাদের দেশে যেরকম রেস্টুরেন্টে বলে, রেস্টুরেন্ট মানে হচ্ছে মাতাম, ঠিক আছে?
এরপর আপনি আপনার মতো করে ইচ্ছা করে জুম করে বড় করে বইটি জাস্ট স্টাডি করতে পারবেন ইনশাআল্লাহ।
মাতামকে মেস, ডাইনিং হল বা রেস্টুরেন্ট।
সো হ্যাঁ, যখন আপনি এখানে যাবেন, সেখানে যাবেন, ছুটিতে যাবেন, গাড়িতে যাবেন, অফিসে যাবেন, আপনার মতো করে মোবাইলটা ওপেন করে পড়বেন।
ওকে, আপনি যেমন সৌদি আরবের রেস্টুরেন্টও কি বলে, পরোটাকে সাফাতি বলে।
দেখেন আরবি বাংলা, আরবিটাও বাংলাতে দেওয়া আছে।
ওকে, তো কুয়েতে
এরপর হচ্ছে এই বইটি বোঝার জন্য, শেখার জন্য বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ দেওয়া আছে। ডিয়ার লার্নার্স, একশোটি ভিডিও ক্লিপ দেওয়া আছে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি ভিডিও তৈরি করেছি।
সেম সাফাতি মানে হচ্ছে পরোটা, আশা করি বুঝতে পেরেছেন।
আচ্ছা দেখেন এই যে পার্ট বাই পার্ট শব্দের অর্থ দেওয়া আছে।
দিজাজ মোরগ, সেম অবস্থা, দিজাজ মোরগ।
ওকে, আচ্ছা
আচ্ছা, অনেকে আছেন দিজাজ
এগুলো হচ্ছে সব শব্দের অর্থ। তো একশোটি ভিডিও ক্লিপ যেটা আমি তৈরি করেছি সেটা হচ্ছে এরকম স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি।
এই যে শব্দটি শুনেছেন বা প্রোগ্রামটি পেয়েছেন,
ভিডিওতে জাস্ট এরকম ফেস শো থাকবে, বিশেষ করে ডায়লগ ফেসগুলো ওখানে আমি খুব সুন্দর করে বুঝিয়ে শুনিয়ে অডিও ভিডিও তৈরি করে একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আমার একটা ফেসবুক গ্রুপে আপলোড দিয়েছি, যে আপনার প্রাইভেট গ্রুপ, সেখানে কোনো ডিস্টার্ব হবে না।
কিন্তু স্টাডি করতে হবে, এটা মাথায় রাখবেন। ওকে, এরপর লিখেছি আদাস ডাল,
মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ গ্রুপটা যেমন জাস্ট আমি আপনাকে ওই গ্রুপে অ্যাড করে দিলে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও ভিডিও লেকচারগুলো শুনবেন, তাহলে বইটি সহজে বুঝতে পারবেন, কারো কাছে আপনার প্রাইভেট পড়া লাগবে না।
খুদ্রাওয়াত সবজি, ওয়াইন খুদ্রাওয়াত মাহল, সবজির দোকান, সবজির দোকান কোথায়? ওয়াইন খুদ্রাওয়াত মাহল, সবজির দোকান কোথায়?
ডিয়ার লার্নার্স, এই আরবি বই প্লাস হচ্ছে উক্ত বইটির একশোটি ভিডিও ক্লিপ, এই ভিডিও ক্লিপটি আমি আপনাকে সব বুঝিয়ে দিব।
বাতাতুস আলু।
এটা একটা ফুল কোর্স আমার। এই ফুল কোর্সটি যদি আপনি ক্রয় করেন, এগুলো হচ্ছে সব শব্দের অর্থ আমি রেখেছি, ঠিক আছে।
বাতাতুস মানে হচ্ছে আলু। আর
প্রতিদিনের আরবি শব্দ, নাজ্জেল নামানো, জান্তা বা শান্তা মানে বা হাকিবা মানে ব্যাগ, হাদেস দুর্ঘটনা, আউয়াল প্রথম, আখের শেষ, হাম্মাম টয়লেট, জাহার স্বর্ণ।
এই যে বাতাতুস যে শব্দটি আমি লিখেছি, এটা দিয়ে যদি আমি কয়েকটি বাক্য তৈরি করি, যেমন হচ্ছে দেখেন,
হ্যাঁ, এখানে হ্যাঁ এখানে হচ্ছে জাহার না, এখানে জাহাব হবে, জাহাব মানে হচ্ছে স্বর্ণ, তাজদিদ নবায়ন করা, তাপ্তিশ চেক করা, দিজাজ মুরগি, তারপর হচ্ছে নেমার বাঘ, ক্যাপ সাক্কার মুষ্টিবন্ধ, এরকম ইত্যাদি ইত্যাদি পেয়ে যাবেন।
আমাকে পাঁচ কেজি আলু দিন, তাহলে আতিনি অথবা জিব খামসা কিলো বাতাতুস, জিব খামসা কিলো বাতাতুস, আমাকে পাঁচ কেজি আলু দিন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।
ওকে, এগুলো সব শব্দের অর্থ রেখেছি আমি, বললাম না তেরোশো থেকে চোদ্দোশো শব্দের অর্থ আছে, আবার বাছাইকৃত পাঁচশত শব্দ আলাদা দেওয়া আছে। এরপর আরবিতে বিভিন্ন খাবারের নাম এই যে রেখেছি আমি, ওকে। তারপর হচ্ছে আরবিতে বিভিন্ন সবজির নাম রেখেছি, অনেক শব্দের অর্থ দেওয়া আছে ডিয়ার লার্নার্স, যেটা আপনি এরপর হচ্ছে দেখেন, এরপর হচ্ছে ডায়লগ, নিজের পরিচয় এবং কুশলাদি বিনিময় সম্পর্কে আরবিতে কথোপকথন, ঠিক আছে। এরকম পার্ট বাই পার্ট কনভারসেশন দেওয়া আছে। ডিয়ার লার্নার্স, আমি যেটা বলতে চেয়েছি আপনাকে যে এই ফুল কোর্সটি ক্রয় করলে সাথে কি পাচ্ছেন, স্পোকেন ইংলিশ আটশত পাতার আমার নিজের লেখা তিনটি বই আপনি পেয়ে যাবেন, আপনার মোবাইলে পেয়ে যাবেন। অ্যান্ড then হচ্ছে যে আরেকটা অফার আমি দিচ্ছি রমজান মাস উপলক্ষে, সেটি হচ্ছে যে এই বইটির হার্ড কপি, বইটি প্রিন্ট করে বাইন্ডিং করে কুরিয়ার সার্ভিস খরচ সহ আপনার ঠিকানায় আমি এই বইটি পাঠিয়ে দিব, হার্ড কপি। হার্ড কপিটা কি আপনার মনে নিতে মন চাচ্ছে না যে এই বইটির মাধ্যমে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন? তাহলে এই বইটির প্রতি আপনার ভালোবাসা থাকার দরকার, মহব্বতের সহিত বইটি আপনার কাছে রেখে দিবেন। দর্শক, আপনার ঠিকানা বইটি আমি পাঠিয়ে দিব সম্পূর্ণ বিনা পয়সা, কোনো খরচ লাগবে না যারা এই ফুল কোর্সটি ক্রয় করবেন। দর্শক, সো আর দেরি না করে দ্রুত আমার সাথে কন্ট্যাক্ট করেন। রমাদান মাস উপলক্ষে স্পেশাল অফার আপনাদের জন্য। বইটি আমি ফটোকপি করে বাইন্ডিং করে আপনার যে আমার ঠিকানা দেবেন ওই ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। সো এই যে দেখেন, দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা এক। এরপর হচ্ছে ওইখান থেকে এই বাক্যগুলো থেকে বাছাইকৃত আবার শব্দগুলো আলাদা রেখেছি আপনার বোঝার সুবিধার্থে। যেমন আইয়ো মানে কোন বা কোনটি, অয়েন কোথায়, লেশ কেন, মিতা কখন, লাজেম অবশ্যই বা দরকার বা লাজেম মানে উচিত, সুফ মানে দেখা, তাহাত নিচে, ফৌক উপর বা উপরে, সাউই করা, আউয়াল প্রথম, বাদেন পরে, বাদিন মানেও পরে, হুনাক ওইখানে, ঠিক আছে, হুনাক মানে ওইখানে। তারপর হচ্ছে সুরা সুরা, এখানে আমি টাইপিংয়ে ভুল লিখেছি, সরি, হুনাক মানে হচ্ছে ওইখানে হবে, সুরা সুরা তাড়াতাড়ি, আসরা তাড়াতাড়ি, ময়দান মাঠ, লুবা খেলার মাঠ, তাগিল ওজন, মিতা কখন, আনা মালুম আমি জানি, গাবল আগে, কুরসি চেয়ার। এরপর দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু আরবি কথা দুই, আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত, আসিফ লিল ইজাজ আমি দুঃখিত, আনা আসিফ আমি ভুল করেছি, আমি ভুলে গিয়েছি, আনা ইনসা আমি গিয়ে দেখেছিলাম, আনা সুপ্তুক আমি বাসায় কাজ করি, আনা সাউই সবল বেত ইত্যাদি ইত্যাদি এরকম। আবার দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ কিছু কথা তিন, এরকম পার্ট বাই পার্ট আপনি খুব সুন্দর কনভারসেশন পেয়ে যাবেন। লোকালয় বা রাস্তায় কীভাবে অ্যারাবিয়ানদের সাথে কথা বলবেন, তারপর হচ্ছে হাসপাতালের ডাক্তারের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, এরকম অনেক আছে। খাবার হোটেলে বসছেন কীভাবে আরবিতে কথা বলবেন, ঠিক আছে, এদিকে আসো, এমুক তমুক ইত্যাদি ইত্যাদি, কি আছে, খাবার আছে, নাস্তা দাও। বিমানবন্দরে আরবিতে যখন ছুটি যাবেন অবশ্যই আরবিতে কথা বলতে হবে বিমানবন্দরে। উমরা সম্পর্কে আরবিতে, যখন উমরাতে তো অবশ্যই যাবেন আরব দেশে গেলে, মনে করেন কুয়েতে গিয়েছেন, কুয়েত থেকে আপনি উমরাতে যাবেন, যারা সৌদি গিয়েছেন উমরাতে যাবেন ইনশাল্লাহ, তো ওইখানেতে গেলে তো ভাই আরবিতে কথা বলতে হবে, তাই না? টিকিট কাউন্টারে টিকিট করতে গেলে আরবিতে কীভাবে কথা বলবেন, মানে টিকিট কাউন্টারে কথোপকথন দুই। তারপর হচ্ছে কপিলের সাথে ছুটি নিয়ে আপনি ছুটির দরকার কীভাবে আরবিতে কথা বলবেন, কপিলের সাথে ছুটি নিয়ে আরবিতে কথোপকথন দুই। এরপর হচ্ছে ট্যাক্সি ভাড়া করতে অবশ্যই লাগবে আরবিতে কথোপকথন, ব্যাংকে আরবিতে কথোপকথন, ব্যাংকে আরবিতে কথোপকথন দুই, আরবিতে প্রশ্ন করুন, প্রশ্নের উত্তর দেন, ইত্যাদি ইত্যাদি। দর্শক সো আমি আর কি বলবো, বলার কিছু নেই। এরপর হচ্ছে বেসিক কিছু কনভারসেশন আমি রেখেছি, দেখেন আরবিতে কথোপকথন পনেরো, এক থেকে বিয়াল্লিশটি পর্যন্ত, বিয়াল্লিশটি পাতে আমি রেখেছি। আমি বাংলাদেশ বিমানে যাব, এই বিমানটি অনেক বড়, এটা নতুন বিমানবন্দর, সে আমার বন্ধু, বন্ধু এদিকে আসো, আপনি চুপ করুন, মুদির আমি একটা কাজ চাই, আজ যাত্রী কম, অনেক দিন যাবৎ কাজ নাই, টাকা ও শেষ, অনেক সমস্যা আছে, ইত্যাদি ইত্যাদি। ডিয়ার লার্নার্স, সো আমি আর দেরি না করে শেষ করতেছি আজকের এই গুরুত্বপূর্ণ। অ্যাট লাস্টে রেখেছি যেটা আপনাদেরকে বলেছি, এই যে আরবিতে কথা বিয়াল্লিশ শেষে আমি রেখেছি কি বাছাইকৃত পাঁচশোটি আরবি শব্দ। সো বুঝতে পেরেছেন আর কি বলবো, আপনাদের বলার কিছু নেই। আর এত চিন্তাভাবনা না করে ভাই, এটা এই বইটা দ্বারা ইনশাল্লাহ আপনি রিজিকের সন্ধান পাবেন। কারণ হচ্ছে আরব দেশে যাওয়ার পর ভাই অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, আমাকে বলে যে আরবিতে কথা বলতে না পারার কারণে সমস্যা হচ্ছে, ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতা লেখার সময় নেই। আর কিছু বলার নেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।